আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী, দেখেন ইসলামের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য শুধু ওই ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকে না। আমি মুসলমান, আপনি মুসলমান, ইসলাম আপনাকে সব দিক থেকে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে। আপনার সৌন্দর্য আপনার পাশে প্রতিবেশী যারা, প্রতিবেশীরাও আপনার সৌন্দর্যকে ফিল করবে। আপনাকে দেখলে আপনার প্রতিবেশীরা মনে করবে তিনি একজন মুসলমান, আপনার বিউটি দেখে, আপনার সৌন্দর্য দেখে। সুবহানাল্লাহ। এই জন্য ইসলাম, কোরআন, সুন্নাহ, ইসলাম আমাদেরকে বারবার আদেশ করেছেন প্রতিবেশীর ব্যাপারে। প্রতিবেশীর ব্যাপারে বারবার আমাদেরকে গুরুত্ব দিয়েছেন। আমাদের প্রতিবেশী যারা হবে, আমার ঘরের পাশে প্রতিবেশী কারা? যারা আমার ঘরের পাশে থাকে, আমার ঘরের সামনে যাদের ঘর আছে, আমার ঘরের পিছনে যাদের ঘর আছে, আমার ঘরের ডান দিকে যাদের ঘর আছে, আমার ঘরের বাম দিকে যাদের ঘর আছে। ইসলামী শরীয়তের পরিভাষায় প্রতিবেশী বলা হয়। প্রতিবেশীর এরিয়া হচ্ছে ন্যূনতম তোমার সামনে চল্লিশটি ঘর, তোমার পিছনে চল্লিশটি ঘর, তোমার ডান দিকে চল্লিশটি ঘর, তোমার বাম দিকে চল্লিশটি ঘর, এভাবে চতুর্দিকে চল্লিশটি করে যেই এর ঘরের এরিয়া রয়েছে, পরিধি রয়েছে, এটা হচ্ছে প্রতিবেশীর ন্যূনতম সীমা, একেবারে কাছাকাছি সীমা। ইসলাম প্রতিবেশীর ব্যাপারে এতটাই সতর্কতা আমাদেরকে করে দিয়েছেন। আমার প্রতিবেশী যদি মুসলমান হয়, তার প্রতি আমার হক রয়েছে। প্রতিবেশী যদি ইহুদি হয়, তার প্রতি হক রয়েছে আমার। প্রতিবেশী যদি খ্রিস্টান হয়, তার প্রতি আমার হক রয়েছে। প্রতিবেশী যদি হিন্দু হয়, বৌদ্ধ হয়, অন্য ধর্মের হয়, অথবা কোনো ধর্মের অনুসারী না, হতে পারে সে আমার শত্রু, ইসলামের শত্রু, তারপরে ওই প্রতিবেশীর প্রতি আমার হক রয়েছে। ওই প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করতে হবে। ওই প্রতিবেশীকে আমি যেই খাদ্যটা তৈরি করি, ওই খাদ্য যদি পর্যাপ্ত না হয়, তাহলে ওই খাদ্যের মধ্যে আমরা ভাতের জন্য যে তরকারি আমাদের মারা, আমাদের বোনেরা যে তরকারি রান্না করে থাকেন, যদি পর্যাপ্ত না হয় প্রতিবেশীকে দেওয়ার জন্য, তাহলে ওই তরকারির মধ্যে একটু ঝোল বাড়িয়ে দিবে। একটু ঝোল বাড়িয়ে দিয়ে হলেও, একটু ঝোল হলেও মারাক, সেটা হলেও সেই প্রতিবেশীকে দিবে হাদিয়া হিসেবে। কোনো দিকে ভুলবে না। নিজে যখন ভালো পোশাক পরিধান করবে, প্রতিবেশীকেও চেষ্টা করবে ভালো পোশাক দেওয়ার জন্য। ঈদের আনন্দ নিজে যেভাবে পরিবারের সাথে শেয়ার করবে, প্রতিবেশী যারা আছেন তাদের সাথেও সেই ঈদের আনন্দ শেয়ার করবে। দেখেন, আমি আজকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর ব্যাপারে আমাদেরকে যত সৌন্দর্য উপহার দিয়েছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর ব্যাপারে যে সকল তাকিদ দিয়েছেন, আমরা সেই দিকগুলো থেকে কয়েকটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ তাআলা। আমি যে কিতাব থেকে আপনাদেরকে হাদিসগুলো শোনাবো, এই কিতাবটি হচ্ছে আল আদাবুল মুফরাদ। এই কিতাবটি এখন থেকে বারোশো বছর পূর্বে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি রেখেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কি চিনেন এমন কে আছে? মুসলমান বলতে কোরআন চিনে, মুসলমান বলতে সুন্নাহ চিনে, মুসলমান বলতে কোরআন চিনে, মুসলমান বলতে হাদিসকে চিনে, জানে। যখন হাদিসের প্রশ্ন আসবে তখন মুসলমান হাদিসগুলো খুঁজতে থাকবে, কোথায় গেলে নবীর সুন্নাহ পাবো, নবীর হাদিস পাবো। তখন সবার আগে যে কিতাবের নাম আসবে সেই কিতাবটি হচ্ছে বুখারী শরীফ।
তারপরে দ্বিতীয় নম্বরে যে কিতাবটির নাম আসবে, যে কিতাবের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুস্তাফা, হাদিস পাক পাওয়া যাবে, সে কিতাবটির নাম আসবে মুসলিম শরীফ। তারপরে তিন নম্বরে যে কিতাবটির নাম আসবে সেটা হচ্ছে তিরমিজি শরীফ। তারপরে হাদিস আমরা কোথায় খুঁজব? আবু দাউদ শরীফে চার নম্বরে আসবে। পাঁচ নম্বরে যে কিতাবটির নাম আসবে সেটা হচ্ছে সুনানে নাসাই শরীফ। ছয় নম্বরে যে কিতাবটির নাম আসবে সেই কিতাবটি হচ্ছে ইবনে মাজা। এভাবে এই ছয়টিকে একসাথে হাদিসের ছয়টি বিশুদ্ধ গ্রন্থ বলা হয়। আমাদের পরিভাষায়, সাবকন্টিনেন্টের পরিভাষায় বা সারা পৃথিবীতে এই পরিভাষাটা অনেক জায়গায় দেখা যায়, একসাথে এই ছয়টি গ্রন্থকে সিহা সিত্তা বলা হয়। সিহা সিত্তা অর্থাৎ হাদিসের বিশুদ্ধ ছয়খানা গ্রন্থ। এটা কি এটা কি শুধু মাদ্রাসায় পড়ুয়া যারা তারা জানবে? এটা কি শুধু আপনাদের ইমাম খতিব তারা জানবে? আপনাদের কি জানা দরকার নাই? মুসলমান হিসাবে আস্তে আস্তে আমাদেরকে সব কিছু জানতে হবে, সব কিছু আমাদেরকে জানতে হবে। আমরা যতটুকু পারি আমরা জেনে নেব। এই সিয়াসিত্তা বিশুদ্ধ ছয়খানা গ্রন্থের বাহিরে হাদিসের আরও অসংখ্য অগণিত কিতাব রয়েছে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি চল্লিশ হাজার হাদিসের সমন্বয়ে কিতাব লিখেছেন, হাদিসের বিশাল বড় এনসাইক্লোপিডিয়া, বিশ্বকোষ, হাদিসের মাওসুআ কিতাব হচ্ছে মুসনাদ আহমদ ইবনে হাম্বল। এখন থেকে বারোশো বছর পূর্বে তিনি কিতাবখানা রচনা করেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এখন থেকে প্রায় সাড়ে বারোশো বছর পূর্বে তিনি কিতাব লিখেছেন হাদিসের উপরে, বিশুদ্ধ হাদিসগুলোকে একসাথ করে কিতাবের নাম দিয়েছেন মুআত্তা। মুআত্তা ইমাম মালিক নামে কিতাবটি প্রসিদ্ধ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমরা সবাই মিলে যে মাযহাবের অনুসারী, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি কিতাব লিখেছেন হাদিসের কিতাব, হাদিসগুলোকে সংকলন করেছেন, কিতাবের নাম হয়েছে মুসনাদ আবি হানিফা। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সংকলিত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির থেকে রাওয়ায়াতকৃত বর্ণিত হাদিসগুলোকে পনেরো খণ্ডে, এত বড় বড় ভলিউমে পনেরো খণ্ডে ইমাম আল খাওয়ারিজমি রহমতুল্লাহ আলাই তিনি একত্রিত করেছেন। কিতাবের নাম দিয়েছেন মাসানিদু আল ইমাম আল আযম আবি হানিফা রহমতুল্লাহ আলাই। এভাবে প্রায় চল্লিশ হাজার হাদিসের সমন্বয়ে ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাই তিনি হাদিসের কিতাব লিখেছেন, কিতাবের নাম দিয়েছেন জামিউল মাসানিদ ওয়াস সুনান। অভাব নাই আমাদের দেশে স্বাভাবিকভাবে আলিয়া মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় নিচের লেভেলগুলোতে নিচের দিকে যে কিতাবগুলো পড়ানো হয় হাদিসের কিতাব মেশকাত শরীফ, এটা সকলের কাছে পরিচিত। মেশকাত শরীফের বিশুদ্ধ বাংলা অনুবাদ আপনারা সংগ্রহ করে নিজেরাও পড়তে পারেন। ইমাম নববী রহমতুল্লাহ আলীর হাদিসের কিতাব রিয়াদুস সালিহিন সহ কত হাদিসের কিতাব আছে। সব হাদিসের কিতাবগুলোর মধ্যে একটাই মেসেজ দেওয়া আছে, ইসলামের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ইসলামের জন্য, ইসলামের যে বার্তা আমাদের জন্য রয়েছে, হাদিসের কিতাবগুলোর মধ্যে সেই বার্তা আমাদের জন্য তুলে ধরা হয়েছে। সুবহানাল্লাহ। আমি এতগুলো কিতাবের কথা কেন বললাম, এটা তো আমার আজকের প্রসঙ্গ না। আমার আজকের প্রসঙ্গ হচ্ছে যে ইসলামের সৌন্দর্য প্রতিবেশীর মাধ্যমে কিভাবে প্রকাশিত হয়েছে, ইসলাম তার সৌন্দর্যকে প্রতিবেশীর পাশে দাঁড়ানোর মাধ্যমে, প্রতিবেশীর হক আদায়ের মাধ্যমে, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করার মাধ্যমে ইসলাম তার সৌন্দর্যকে কিভাবে ফুটিয়ে তুলেছে, এটা হচ্ছে আমার আজকের আলোচনার বিষয়। মুসল্লিয়ানে কেরাম, আমি হাদিসের কিতাবগুলোর নাম এই জন্য এতবার বলেছি, এতগুলো হাদিসের কিতাবের কথা বলেছি প্রাসঙ্গিক এই কথাটা জানিয়ে দেওয়ার জন্য যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোবারকাগুলো শুধু বুখারী শরীফের মধ্যে সীমাবদ্ধ না। আপনাদেরকে আমি অনুরোধ করছি, বিষয়টা ভালো করে আপনারা জেহেনের মধ্যে আটকিয়ে নেবেন, নিজেদের চিন্তা চেতনার মধ্যে বিষয়টাকে ভালো করে গেঁথে নেবেন। শুধুমাত্র বুখারী শরীফ হাদিসের কিতাবের মধ্যে সীমাবদ্ধ না। যদি এই মেসেজ আপনার কাছে থেকে থাকে যে বুখারী শরীফ ছাড়া অন্য কোনো কিতাবে হাদিস নাই, অথবা বুখারী শরীফ ছাড়া অন্য কোনো কিতাবের হাদিসকে আমি মানব না, তাহলে বুঝতে হবে আমি চরম মারাত্মক ভুলের মধ্যে পড়ে গেছি। সরকার কায়নাতের জীবন আদর্শ চল্লিশ বছর পর্যন্ত একরকম ছিল। চল্লিশ বছর পরে, চল্লিশ বছর থেকে যখন কোরআনে করিম নাজিল হয়েছে, তখন কোরআনে করিম অনুযায়ী সরকারে কায়নাত আমাদেরকে বিধানগুলো দিয়েছেন, সরকারে কায়নাত জীবন আদর্শ আমাদেরকে তুলে ধরেছেন। তেষট্টি বছরের যে আলোচনা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ তেষট্টি বছর, বিশেষ করে পরের তেইশ বছর, এই আলোচনাগুলোকেই স্পষ্টভাবে আমরা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকের মধ্যে পাবো। এখন আমি আপনাকে প্রশ্ন করি, তেষট্টি বছর আর আমি যদি প্রথম চল্লিশ বছর প্রথম চল্লিশ বছরকে একদিকে রাখি, আমি যদি বলি চল্লিশতম বয়স থেকে কোরআন নাজিল আরম্ভ হয়েছে, তখন থেকে তিনি দ্বীনের তাবলীগের কাজ, দাওয়াতের কাজ আরম্ভ করেছেন, তাহলে শেষের ন্যূনতম যে তেইশ বছর রয়েছে, এই তেইশ বছর সরকারে কায়নাত প্রত্যেকটি মুহূর্তে উম্মতের সাথে কাটিয়েছেন, প্রত্যেকটি মুহূর্তে তিনি উম্মতকে দিক নির্দেশনা দিয়েছেন, প্রত্যেকটি মুহূর্তে নতুন নতুন ইস্যু তৈরি হয়েছে, তিনি সেই সমাধান দিয়েছেন, বিপদ আপদ এসেছে, সমস্যা সৃষ্টি হয়েছে, তিনি সেই সমস্যার সমাধান দিয়েছেন। এখন এই তেইশ বছরে সব প্রতিদিনের চব্বিশ ঘন্টা করে তেইশ বছরের কত ঘন্টা হবে আপনি হিসাব করেন। এই তেইশ বছরে আল্লাহর হাবিব যা বলেছেন, তেইশ বছরে আল্লাহর হাবিব যা করেছেন, তেইশ বছরে আল্লাহর হাবিব যা মৌন সম্মতি দিয়েছেন, অন্যরা করেছেন তিনি মৌন সম্মতি দিয়েছেন, এই সবগুলাকে মাত্র বুখারী শরীফের সাত হাজার হাদিসের মধ্যে সীমাবদ্ধ করা কি সম্ভব? কখনোই সম্ভব না। বুখারী শরীফ সাত হাজার হাদিসের মধ্যে আপনি কয়টা বিষয় পাবেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সব দিক আপনি পাবেন না, বরং বুখারী শরীফের বাহিরে অসংখ্য অগণিত হাদিস রয়েছে, যে হাদিসগুলো প্রত্যেকটা হাদিসের মধ্যে মুসলমান মুসলমানদের জন্য, এই উম্মার জন্য জীবন আদর্শ রয়েছে। এই জন্য আমরা যদি এটা এটা যদি আমরা গেঁথে থাকি যে বুখারী শরীফ ছাড়া অন্য কোনো কিতাবের হাদিস মানা যাবে না, তাহলে আমরা আজ থেকে এটাকে উঠিয়ে দিব। এটা একটি ভুল তথ্য। এই তথ্যের উপরে আমরা আমরা চলবো না, এই তথ্যকে আমরা বর্জন করব। আমি যে কিতাবগুলো আপনাদেরকে বলে দিলাম, বুখারী শরীফ ছাড়াও হাদিসের জগতে অনেক কিতাব রয়েছে, যে কিতাব থেকে আমরা হাদিস গ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদেরকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন আদর্শ পরিচালনা করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। মুসল্লিয়ানে কেরাম, ইসলামের যে বিউটি, ইসলামের যে সৌন্দর্য, তার মধ্যে একটি হচ্ছে প্রতিবেশীর পাশে দাঁড়ানো। আল আদাবুল মুফরাদ যে কিতাবটি আমি আপনাদের সামনে তুলে ধরেছি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের পাশাপাশি এই কিতাবটি তিনি লিখেছেন। এই কিতাবের মধ্যে প্রায় দেড় হাজারের মতো হাদিস রয়েছে। এই কিতাবের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এক হাজার তিনশত বাইশটি হাদিস উল্লেখ করেছেন। এক হাজার তিনশত বাইশটি হাদিসের মধ্য দিয়ে আমি মুসলমান হিসাবে, আপনি একজন মুসলমান হিসাবে, একজন ভাই, একজন বোন, একজন পুরুষ, একজন নারী, ছোট বড় বয়স্ক সবাই মিলে, সবাই সবার লেভেলে প্রত্যেকটি স্তরে, জীবনের প্রত্যেকটি ধাপে তার আচরণ পদ্ধতি কি কেমন হবে, তার আচরণ পদ্ধতি, তার আচরণ কত সুন্দর হবে, সর্বোচ্চ সুন্দর কিভাবে হওয়া যায়, প্রত্যেকটি প্রত্যেকটি অবস্থান কত সুন্দর করতে পারবো আমরা, এখানে আদব কি হবে, শিষ্টাচার কি হবে, এই হাদিসগুলোর মাধ্যমে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি চেষ্টা করেছেন কিছুটা তুলে ধরার জন্য। তার মধ্যে এই হাদিসের পঞ্চান্ন নম্বর চ্যাপ্টারে, পঞ্চান্ন নম্বর অধ্যায়ে তিনি যে আলোচনাটি করেছেন, সেই আলোচনাটি হচ্ছে প্রতিবেশীর প্রতি আমাদের দায়িত্ব। ইসলাম তার সৌন্দর্যকে ইসলাম তার সৌন্দর্যকে নিয়ে প্রতিবেশীর পাশে কিভাবে দাঁড়িয়েছেন, ইসলাম তার সৌন্দর্যকে কিভাবে প্রতিবেশীর সাথে শেয়ার করেছেন, এ ব্যাপারে তিনি লম্বা একটি চ্যাপ্টার নিয়ে এসেছেন এবং অনেকগুলো হাদিস এখানে এসেছে। সৈয়দুনা আয়েশা সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হচ্ছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার জীবন সঙ্গিনী, আমাদের মা উম্মাহাতুল মুমিনিন উম্মুল মুমিনিন সৈয়দা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যিনি কন্যা ছিলেন, যিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার অনেক কাছের ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং যার বিবাহ পড়ে দিয়েছেন প্রিয় নবী সাল্লামার সাথে, যার পুত পবিত্রতা বর্ণনা করার জন্য কোরআন করিমের মধ্যে সূরাতুত তাওবা এবং বিভিন্ন আয়াত আল্লাহ নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন বিশ্ব মুমিন জননী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এরশাদ করেন, যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় তিনি হাদিসে মোবারকার মধ্যে বলেছেন, মা জালা জিবরিলু ইউসিনি বিল জারি হাত্তা যনান্তু আন্নাহু সায়ুওয়ারিথুহু। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরিল আমিন, আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরিল আমিন যিনি হচ্ছেন ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি বারবার বারবার আমার কাছে আসছেন আর বলছেন, বারবার আসছেন আর বলছেন প্রতিবেশীর প্রতিবেশীর দিকে খেয়াল রাখার কথা, বারবার আসছেন আর বলছেন প্রতিবেশীর হক আদায় করার কথা, বারবার আসছেন আর বলছেন প্রতিবেশীর প্রতি সুন্দর আচরণ করার কথা, আপনার উম্মাহ যেন প্রতিবেশীর প্রতি সুন্দর আচরণ করে, প্রতিবেশীর প্রতি খেয়াল রাখে। আল্লাহর পক্ষ থেকে হযরত সাইয়্যিদুনা জিবরিল আমিন আলাইহিস সালাম আমার কাছে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি এসেছেন, এত বেশি আল্লাহর পক্ষ থেকে পয়গাম মেসেজ আমাকে পৌঁছিয়ে দিয়েছেন, আমি শেষ পর্যন্ত মনে করে নিলাম হয়তোবা প্রতিবেশী আমার উত্তরাধিকার হয়ে যাবে। অর্থাৎ মানুষ যখন মারা যায়, মানুষ মারা গেলে তার উত্তরাধিকার হয় কে? তার ছেলে, তার সন্তান, তার বাবা মা, এভাবে এভাবে নির্দিষ্ট লিস্ট আছে যারা তারপরে তার উত্তরাধিকার হয়, তার সম্পদের মালিক হয়ে যায়। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতে লাগলেন যে জিবরিল আমিনের মাধ্যমে আমাকে এবং আমার উম্মতকে প্রতিবেশীদের পাশে দাঁড়ানো, প্রতিবেশীদের হক আদায় করার ব্যাপারে এত বেশি মেসেজ দেওয়া হচ্ছিল, এত বেশি তাকিদ দেওয়া হচ্ছিল, আমি মনে করেছিলাম এই প্রতিবেশীর এই পরবর্তীতে কোনো ব্যক্তি মারা গেলে তার ওয়ারিশ হবে, তার উত্তরসূরি হবে, এতটুকু পর্যন্ত তাকিদ দেওয়া হচ্ছিল। এটা আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিদ বুঝিয়েছেন, গুরুত্ব বুঝিয়েছেন। কিন্তু প্রতিবেশীকে আল্লাহ আল্লাহ রাসূল উত্তরসূরি বানান নাই। প্রতিবেশী উত্তরাধিকার হবে না, উত্তরাধিকার নিয়ে ঔরসের যারা আছে, সন্তান হবে, বাবা মা হবে, আরও যারা আছে তারা উত্তরাধিকার হবে। এখান থেকে আমরা দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন এবং প্রিয় নবী সাল্লামা প্রতিবেশীর ব্যাপারে কতটুকু সাবধানতা অবলম্বন করেছেন এবং আমাদেরকে কতটুকু সাবধান হওয়ার কথা বলেছেন। এই জন্য প্রিয় নবী সাল্লামার অন্য হাদিসের মধ্যে আমরা দেখতে পাই, তিনি বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউহসিন ইলা জারিহি ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দাইফাহু ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত। পৃথিবীর মানুষ শোনো, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিউহসিন ইলা জারিহি, তোমাদের মধ্যে কেউ যদি দাবি করে আমি মুসলমান, তোমাদের মধ্যে কেউ যদি দাবি করে আমি মুমিন হয়েছি, আমি মুসলমান হয়েছি, তাহলে এই দাবির সত্যতা তখনই প্রমাণিত হবে যখন তাকে দেখা যাবে প্রতিবেশীর পাশে বিপদে আপদে সে দাঁড়িয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আপনার আমার ঈমান ততক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ রাসূলের দরবারে প্রমাণিত হবে না যতক্ষণ পর্যন্ত আমাকে আপনাকে দেখা না যাবে আমার পাশের ঘরে যিনি অবস্থান করছেন, আমার যিনি প্রতিবেশী, ওনার পাশে আমি না দাঁড়াচ্ছি।
উনি যখন ক্ষুধার্ত থাকবে ওনার পাশে আমি খাদ্য নিয়ে দাঁড়িয়ে যাব। ওই প্রতিবেশীর যখন পোশাক থাকবে না, আমি পোশাক দিয়ে তাকে সহায়তা করব। সে যখন বিপদে পড়ে যাবে, বিপদ থেকে উদ্ধার কর্মী হিসাবে আমি নিজেকে নিয়োজিত করে দেব। এভাবে যা যা কিছু দরকার সব কিছু নিয়ে আমি আমার প্রতিবেশীর পাশে উপস্থিত হয়ে যাব। ইসলাম তখন সাক্ষ্য দিচ্ছে, এখন মাত্র তুমি মুসলমান হয়ে গেলে। সুবহানাল্লাহ। দেখেছেন ইসলামের কত সৌন্দর্য। আমরা ইসলামের সন্তান হয়ে আমরা কি সেই সৌন্দর্য অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করছি? আমরা করতে পারছি না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফাহু। শোনো, তোমার বাড়িতে যদি কখনো মেহমান এসে যায়, তোমার বাড়িতে যদি কখনো মেহমান আসে, কোনো আগন্তুক ভিন দেশি ভিন্ন কোনো মানুষ যদি তোমার বাড়িতে আসে, এখন তোমাকে প্রমাণ করতে হবে তুমি সত্যিকার মুসলমান কিনা। মেহমানের মেহমানদারি করে তুমি প্রমাণ করবে তুমি সত্যিকার মুসলমান কিনা। তুমি যদি তার মেহমানদারি করতে পারো, তার আপ্যায়ন করতে পারো, তাহলে তুমি প্রমাণ করে দিলে তুমি মুসলমান। আর যদি তুমি মেহমানকে ইজ্জত না করো, সম্মান না করো, আপ্যায়ন না করো, তাহলে আল্লাহ আল্লাহ রসুলের দরবারে তুমি মুসলমান হিসাবে নিজেকে প্রমাণ করতে পারো নাই। আল্লাহু আকবার। ইসলামের কত সৌন্দর্য। ইসলাম প্রত্যেকটি খুঁটিনাটির দিকে খেয়াল রেখে তার বিউটিকে জাতির সামনে কিভাবে তুলে ধরেছেন। আমাদের উচিত ইসলামের সৌন্দর্যর সেই সৌন্দর্যের পোশাক নিজেরা পরিধান করে ইসলামের সৌন্দর্যকে প্রদর্শন করা, সবার কাছে ইসলামের সৌন্দর্য প্রচার করা, পৌঁছিয়ে দেওয়া। তাহলে পৃথিবীতে এমন কেহ নাই যে বলবে ইসলাম ইসলাম সুন্দর না, ইসলাম মানে কাটাকাটি, ইসলাম মানে হানাহানি, ইসলাম মানে মারামারি, ইসলাম মানে অন্যের হক নষ্ট করা, ইসলাম মানে গুম করা, ইসলাম মানে কোনো অপরাধী যে অপরাধী না তাকে শাস্তি দেওয়া, ইসলাম মানে ঘুষ, ইসলাম মানে সুদ, ইসলাম মানে মিথ্যাবাদিতা, ইসলাম মানে আমানতকে নষ্ট করে দেওয়া, ইসলাম মানে যত অপরাধ, এগুলো আর কেউ বুঝবে না। যদি আমরা মুসলমান ইসলামের সন্তান হয়ে ইসলামের এই বিউটিগুলো জাতির সামনে সকলের সামনে তুলে ধরতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।